পিকনিকের পর বাড়ি থেকে সোনার গহনা চুরি শান্তিপুরে, প্রশ্ন করায় ভোজালি নিয়ে হুমকির অভিযোগ, দুই যুবক আটক। পিকনিকের পর বাড়ি থেকে সোনার গহনা চুরির অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার শান্তিপুর থানার ভেরিপাড়া এলাকায়। অভিযোগ, শনিবার রাতে ভেরিপাড়ার এক মহিলার বাড়িতে পিকনিকের আয়োজন করে কয়েকজন যুবক। রাতে পিকনিক শেষে সকলে চলে যাওয়ার পর রবিবার সকালে ঘুম থেকে উঠে ওই মহিলা দেখতে পান তার বাড়িতে রাখা একাধিক সোনার গহনা উধাও। ঘটনাটি বুঝতে পেরে পিকনিকে অংশগ্রহণকারী যুবকদের ডেকে বিষয়টি নিয়ে জিজ্ঞাসাবাদ করেন ওই মহিলা। অভিযোগের জেরে রবিবার দুপুরে দুই যুবক ভজালি হাতে নিয়ে এসে মহিলার ছেলেকে মারধর করার চেষ্টা করে এবং প্রাণনাশের হুমকি দেয়। আচমকা এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় বাসিন্দারা বিষয়টি টের পেয়ে দ্রুত এগিয়ে এসে দুই অভিযুক্ত যুবককে ধরে ফেলেন। এরপর সঙ্গে সঙ্গে শান্তিপুর থানায় খবর দেওয়া হয়। সূত্রের খবর, আনুমানিক বিকেল 3টে নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত দুই যুবককে আটক করে এবং তাদের কাছ থেকে একটি ভজালি বাজেয়াপ্ত করে। ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে এবং চুরি যাওয়া সোনার গহনা সন্ধানে তদন্ত শুরু করেছে। অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে পুলিশি সূত্রে জানা গেছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, C prime news.
ছিল ঘরে, আর এ এসে বসেছিল।
হ্যাঁ। হুম।
তখন আমার ছেলে ঘুমাচ্ছিল।
হ্যাঁ।
রাত 3:45-এর সময় নাতি আমার পাশে শুয়েছিল, নাতিকে ডেকে নিয়ে গেছে।
হুম।
গিয়ে ওকে বলেছে এইটুকু ভিডিও কল কর, তারপর তোকে আমি কালকে খাওয়াবো।
হুম।
হ্যাঁ, ও ঘুটু জানে, ওকে ওইটুকু কল। আর আমার সোনা দানা কিচ্ছু নেই, আমাকে বুঝিয়ে দিয়েছে, দিয়ে ও আবার নিয়ে চলে গেছে।
কোথায় নিয়ে গেছে?
এখন ও কোথায় নিয়ে, তারপরে বলেছে সকালে এসছিলাম, বলেছে বলে এখন খুঁজিয়ে নিয়ে আমার ছেলেকে মারতে এসছে।
ভুজালি নিয়ে আপনার ছেলেকে মারতে এসছে?
হ্যাঁ, থানায় দিয়ে দিলাম ভুজালি।
ও, পুলিশ এসেছিলো?
হ্যাঁ হ্যাঁ, সাগর, সাগর সরকার।
ভুজালি নিয়ে গেছে? আপনার ছেলের নাম কি? আর আর যারা এসেছিলো মারতে তাদের নাম কি?
একজনের নাম রাজা আর একজনের নাম কি ভূতি নাকি কি নাম রে, ভালো নাম জানি না, ডাক নাম ভূতি আর রাজা।
ও, ভুজালি নিয়ে মারেনি তো?
মারতে গেছে পারিনি, সবাই আটকে ফেলেছে।
ও, পুলিশ এসে ভুজালি নিয়েছে?
হাত কেটেছে আমার নাতি, ওই ভোলার হাত কেটে গেছে, দুজনের হাত কেটেছে, ভুজালিছে, ধরতে গেছে বলে।
ও,
ওইখানে চায়ের দোকানের ওখানে মারামারি হচ্ছিল।
পুলিশ এসেছিলো?
হ্যাঁ, এই তো পুলিশ আসলো।
আপনার নাম কি?
আমার নাম শান্তনু সরকার,
আর এই জায়গাটার নাম?
ভেরিপাড়া।
কষ্ট কথা, এই ভোজালিটা নিয়ে আসার কারণ ভোজালিটা বানানো, এত বড় খানা দিয়ে তো আর ছোট কুমড়ো ফুল দেওয়া যায় না।
না, ওটা তো নিয়ে তো বেরোনোর আইন নেই না।
ওটা নিয়ে বেরোনো না, তাহলে তো সামনে নিয়ে ঘুরে বেড়াতাম।
তাহলে আপনি তো ওপেন নিয়ে ঘুরছেন।
আমার পেছন থেকে ব্যাপারটা পড়ে যাচ্ছিল বলে পেছন থেকে ভোজালিটা বের করেছি, ভদ্রভাবে দেখাবো।
তাহলে আপনি কি আপনারা ভুজালি ট্যারে গুঁজে নিয়ে ঘুরতে পারেন?
আমি ভোজালিটা বাড়ালে ভোজালিটা বাড়িটা নিয়ে যাবো কি করে? এটা মোটাতে ওড়াতে ভোজালিটা মোদিগঞ্জ মোড় থেকে বানিয়েছি।
কোথার থেকে নিয়ে যাচ্ছিলেন? হ্যাঁ, তাহলে এখানে লোকজনের মধ্যে
হ্যাঁ, কারণ আমাদের প্রত্যেকটা খাড়া প্রতিদিন পালিশ হয়।
এটা কবে বানিয়েছো? আচ্ছা, ও এই যে, হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা ভোজালি প্রতিদিন পালিশ হয়, কারণ আমাদের বলি হয়।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমি চাঁদনি বাড়ির ছেলে, নিখিল উকিল।
তাহলে আপনি ওপেন নিয়ে ঘুরতে পারেন?
আমি ওপেন নিয়ে তো ঘুরছি না। আমি জিনিসটা বানিয়েছি বাড়ি নিয়ে যাবো বলে।
এলাকার লোক তো বলছে আপনি ওপেন নিয়ে ঘুরছিলেন। তাহলে বাড়িতে তো চাঁদনি পাড়াতে এইদিকে না, এই যে চাঁদনি পাড়াতে এইদিকে, ওইদিকে তো, তাহলে এইদিকে কি করতে আসলেন?
আমি এইদিকে দেখাচ্ছি, আমার ল্যান্ডমার্ক চাঁদনি বাড়ি। আমার নাম অরুণ মুখার্জি।
আপনার নাম কি?
আমার নাম অরুণ মুখার্জি।
ওনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার নাম মাঠখোলা পাড়ায়।
হাটখোলা পাড়ায় বাড়ি।
মাঠখোলা পাড়ায় বাড়ি। আর কিছু বলার আছে?